তুই আমারে কইছ যে হ্যাঁ এনিমি আছে,
এরকম তুই কি স্কিন ঘুরাইছস?
তা আমি কি দেখছি?
তুই
আচ্ছা এমনি একবার বল আই লাভ you.
কি কি বলুন তোরে? তুই কি জানাস আমার আমার জামাই আছে কিনা?
তুই আমারে কইছ যে হ্যাঁ এনিমি আছে,
এরকম তুই কি স্কিন ঘুরাইছস?
তা আমি কি দেখছি?
তুই
তুই বলস না, এই জন্য দেখি নাই।
গেম ফোনে ওই স্কিন না করে আমার সিলাইতেছ।
সরি।
আচ্ছা, ব্যাটার রয়্যাল খেলতে পারে না, এই আর একটা বই আনতে পারে না।
আচ্ছা এবার বুইয়া আইনা দেবো। এইভাবে এইভাবে যদি শোন শোন এইভাবে যদি তুই আমার সুন্দর করে কইছি মিহাদ তুমি আমাকে একটা ভুঁইয়া এনে দাও, আমি তো নিজের কানে শুনলাম, আমারে কইবে কিন্তু
ব্যাটার রয়্যাল কি বলবো? আমি কি হয়েছে? আমি শুনবি জানতাম।
চুল না গেলে এটা গোসল। যাই হোক, মেয়ে মানুষের সাথে এত তর্ক করা ভালো না। একটা ভিডিও করি ল,
কি করে?
ধরস না ভিডিওটার মধ্যে এমন থাকবে তুই নক হয়ে যাবি, পরে আমার কাছ থেকে রিভাইভ চাইবি, আমি রিভাইভ দেবো না, বলবো যে আই লাভ you বল, নাইলে রিভাইভ।
এই সাইজে আগের কন্টেন্ট।
আচ্ছা এমনি একবার বল আই লাভ you.
কি
কই আমি কি কিছু বলছি? যে একটা অবস্থা করতেছস, হাই রে জুমন, বলস না।
কি বলুন তোরে?
আচ্ছা পিক দিবি এটা বল।
কি
তোর পিক প্লেয়ার, তোর কাছে প্লেয়ার আছে। হিরোরে মারছস, হিরোইন চলে আইছে দেখছস, আর তোর আর আমার ভিতরে কত মিলও নাই।
তুই কি জানাস আমার আমার জামাই আছে কিনা?
তোর জামাই, জামাই দিয়া কি করে মানুষ?
কি
জামাই দিয়া মানুষ কি করে না?
আমার জামাই আছে। পাও।
হায় রে, যারই পছন্দ করি তার জামাই থাকে, বিয়ে থাকে। জীবন।
পোলাহান
কে পোলা পাইন?
তুই।
আমি কি বলছি তোরে, আমার আব্বু আম্মু যদি আমারে সময় মতো বিয়ে দিত তাহলে তোর মতন দুই তিনটা বাচ্চা আমার ঘরে থাকতো।
One team's gone. Looks like their flame snuffed out.
আইসে আমার পোলা পাইন কইতে আইসে।
বাচ্চা কাচ্চা পোলাপান বেশি পাইকে গেছে।
হুম, আপনি কি বুইড়া হয়ে গেছেন?
One team's gone. Looks like their flame snuffed out.
আপনার ঘরে কয়টা বাচ্চা আপু?
আমার ঘরে যে করে বাচ্চা, আমি অলরেডি প্ল্যান পাই।
আমার বিলাতি মানুষদেরকে বেশি পছন্দ, সমস্যা নেই।
One team's gone. Looks like their flame snuffed out.
তোর পছন্দ হইলে কি না হইলে।
কেন, তুমি কি আমাকে পছন্দ করো না? ইউটিউব চ্যানেলটা কাইটা দিব আমি,
সেটা দিস.
সত্যি সত্যি কাইটা দিব, সব কাইটা দিব, গেমও কাইটা দিব।
তো গাইজ, আপনাদের ভাবি মানে অন্যজনের বউ, আমার বউ না, উনি জানতো না যে আমি ভিডিও করতেছি। তো এটা নিয়ে তুমুল ঝগড়া হয়েছে আমাদের গেমের মধ্যে। আমি ওনাকে গেমের ভিতরে বলতেছিলাম যে আসো আমরা একটা ভিডিও করি। তো আমি বলি নাই যে আমি ভিডিওটা চালু করে রাখছি। তো আমি নিজে প্র্যাঙ্ক করতেছিলাম ওনার সাথে, আর মজাটা এমন পর্যায়ে চলে গেছে যে উনি আমাকে এখন ব্লক করে রাখছে। তো আপনারা ওনার সাথে আমার ভিডিও দেখবেন কিনা জানি না। ভিডিওটা মেক করার পরও আমি ওনাকে বলি নাই যে আমি এতক্ষণ প্র্যাঙ্ক করতেছিলাম। তো হঠাৎই দেখি উনি আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিছে, গেম থেকে আনফ্রেন্ড করে দিছে। তো আমি জানি আপনি এই ভিডিওটা দেখবেন, তো আপনার জন্য মেসেজ, আমি এতক্ষণ প্র্যাঙ্ক করতেছিলাম আর আপনি যে এইভাবে সিরিয়াসলি নিয়ে নেবেন আমি ব্যাপারটা বুঝতে পারি নাই। তো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নষ্ট কমিউনিটিতে আপনাদেরকে স্বাগতম। যারা এখনো নষ্ট কমিউনিটির চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। আল্লাহ হাফেজ।